ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা মুখোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে রণক্ষেত্রে পরিণত হয়েছে পুরো পশ্চিমবঙ্গ। বিক্ষোভকারীরা সেখানকার সচিবালয়ে ঢোকার চেষ্টা করেছেন। কলকাতা ভিত্তিক সংবাদ মাধ্যম আনন্দবাজার জানিয়েছে, মঙ্গলবার মহাত্মা গান্ধী সড়ক, Kolkata police training school, Santragachi Howrah সেতুতে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে। বিক্ষোভকারীদের ইটের আঘাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক সদস্যের মাথা ফেটে গেছে। বিক্ষোভের মুখে কোনা এক্সপ্রেসওয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। সড়কে যান চলাচল বিঘ্ন ঘটায় সবাই মেট্রোতে করে গন্তব্যে ছোটার চেষ্টা করেছেন। পশ্চিমবঙ্গের বিখ্যাত আরজিকর হাসপাতালে এক নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে বেশ কয়েকদিন ধরেই আন্দোলন করছেন সেখানকার শিক্ষার্থীরা। এরপর এটি মমতার পদত্যাগের আন্দোলনের রূপ নেয়। দফা এক দাবি এক মমতার পদত্যাগ প্ল্যাকার্ডে এমন স্লোগান লিখে রাস্তায় নেমেছেন বিক্ষোভকারীরা। কলকাতার এক হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ করে হত্যার পর পশ্চিমবঙ্গে প্রতিবাদের ঝড় তুঙ্গে। সে ঝড় ছড়িয়ে পড়ে পুরো ভারত জুড়ে। ঘটে পুলিশের সাথে সংঘর্ষের ঘটনা। পুলিশ নির্যাতনের প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করছেন সে রাজ্যের শিক্ষার্থী, জনতা সহ বিভিন্ন রাজনৈতিক দল। শেষে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে এক দফা ঘোষণা করেন। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, নবান্ন অভিযানে কেউ অংশ নিতে না পারে সেজন্য কলকাতার বিভিন্ন পয়েন্টে ব্যারিকেড দেওয়া হয়। ৬,০০০ পুলিশ মোতায়েন করার পাশাপাশি জলকামান মোতায়েন করা হয়। এক পর্যায়ে মুখ্যমন্ত্রী মমতার পদত্যাগের দাবিতে পশ্চিমবঙ্গের সচিবালয় ঘেরাওয়ের চেষ্টা করেছিল বিক্ষোভকারী ছাত্র সমাজ। তাদের দমনে কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার করেছে পুলিশ। পুলিশের এসব অ্যাকশনে অনেক মানুষ আহত হয়েছে এমন অভিযোগ করে ২৮শে আগস্ট পশ্চিমবঙ্গে ১২ ঘন্টার বাংলা বন্ধ কর্মসূচি ঘোষণা করেছে কেন্দ্রের ক্ষমতাসীন দল বিজেপি। তারা বলছে, ২৮শে আগস্ট সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জায়গায় সাধারণ ধর্মঘট চলবে।